মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। আবার চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে। ওই দেখো মা কি করছে, দেখো আজকে ঘর মুছছে। আকাশ সর, ওই দেখো আমার মা ঘর মুছছে। তো আমি উঠেছি অনেকক্ষণ, সাড়ে আটটার সময়। তো এখন বাজে মোটামুটি দশটার মতো বেজে গেছে। সাড়ে আটটার সময় উঠেছি। আমার ছেলে তো মানে সকালবেলা কাজে যায়, তো ওর জন্য খাবার বানাতে হয়, তো খাবার বানাচ্ছি, মানে একেবারে সবাই বানিয়ে নিচ্ছি দুপুর অবধি। আর দেখো আমার মা ঘর মুছছে। আমার ফোনটা চার্জ ছিল না, তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি সকাল থেকে। আর কি কি রান্না করলাম সেটা তোমাদেরকে এখন দেখাবো। আর হচ্ছে ছেলে কাজে যায় তো, তো ওর জন্য সকালে যে ভাত রান্না করি, তো একেবারে সবাই রান্না করে নিই। তো সবাই মিলে ওকেও দিয়ে দিই, সবাই মিলে আমরা দুপুরে খেয়ে নিই, বাকি রাত্রিরে আবার রান্না করি এরকম। ওই দেখো মা এখন বেশ ভালোই পুরোপুরি সুস্থ হয়ে গেছে। কালকেও আমি সেই যে রিপোর্টটা নিয়ে ডাক্তারখানায় গেছিলাম, যে রিপোর্টটা মানে আমি করাতে দিয়েছিলাম, সেই রিপোর্টটা নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম। তো রাত্রিরে দেখি না বেগুন আলু মাছ দিয়ে ঝোল ভাত করে ফেলেছে, পরোটা করেছে সকালে খাওয়ার জন্য। সকালে অতটা টাইম হয়ে ওঠে না, তো দেরি হয়ে যায়, তার জন্য রাতে পরোটাগুলো করে রাখে সকালে চা দিয়ে খাওয়ার জন্য। কটা বাসন ছিল ধুয়েছি, বেসিনটা এখন ধোয়া হয়নি, নোংরা হয়ে আছে, ধোবো। এই যে এক প্যাকেট দুধ ছিল ওটা করলাম, এ থেকে একটু নিলাম, এক প্যাকেট ছিল না হাফ ছিল। এই যে চা করবো বলে ঢেলে নিয়েছি দুধটা। আর এখানে দেখো লাল লাল করে একদম মাছের ঝাল করেছি। আর এই যে এখানে হলো ভাত, এটা হলো পাউশ মাছ। আর এই যে ডালটা ফুটছে। আর এখানে হচ্ছে হ্যাঁ বাঁধাকপির সবজি করছে, দেখো বেগুন টমেটোর আলু দিয়ে বাঁধাকপির সবজি করছি। মটরশুঁটিটা শেষ হয়ে গেছে, মটরশুঁটি থাকলে হয়তো দিয়ে দিতাম। ডালটা হয়ে গেলে চাটা বসিয়ে দেবো, দীপ চা পরোটা খাবে। আর এইগুলো আমি এই যে টিফিনে প্যাকিং করে দেবো। তো চলো, তোমাদের দাদাভাই ঝাঁট দিয়ে দিল, বাইরেটা ধোয় না এখন মনে হয় ধোবে। আর মঙ্গল এখনও ঘুমাচ্ছে, আকাশ উঠে পড়েছে, দীপও উঠে পড়েছে। আর এখানে আমি শাড়ি চেঞ্জ করে রেখেছি, তোমাদের দাদাভাইয়ের লুঙ্গি চেঞ্জ করেছে, আর আমি এই যে শাড়ি ব্লাউজ চেঞ্জ করে রান্না বসিয়েছিলাম। আর এই যে বিছানাটা তোমাদের দাদাই গুছিয়েছে, কিন্তু অতটা ভালো গুছাতে পারে না। চলো চার্জ দিই, ফোনটা চার্জ নেই একদম, আবার পরে তোমাদের সাথে কথা বলছি। বাঁধাকপিটা এখনো হয়নি, বাঁধাকপিটা একটু এখানকার কপি ফপি না একটু খেজা খেজা হয়, টাইম টাইম লাগে একটু সিদ্ধ হতে, তাই জন্য ওকে মাছ দিয়ে দিয়েছি আর ডাল দিয়েছি, দেখি হয়ে যায় যদি তাহলে একটু দিয়ে দেবো। সেদ্ধই হয় না এখনো, চাটা একটু ফুটছে এখনো। আর ওকে দীপকে একটু তুলে দিয়ে দিলাম, এখনো ফুটছে। মা খাবে, মা ঘর মুছে ক্যাচড়াগুলো ফেলে এলো লালির পাড়ে। ক্যাচড়ার গাড়ি মানে আসে মাঝে মাঝে, এক একদিন আসে না, আবার এলো আবার গান গান চালাবে না, শুনতে পাওয়া যায় না। তো পরোটা দি পরোটা চা খাচ্ছে। আর এই যে ব্যাগে প্যাকিং হয়ে গেছে। মা আবার হঠাৎ ধুস করে শুয়ে পড়েছে।
ঘর মুছেছে, মাথা ঘুরছে মনে হয়, বাইরেটা ধোয়া হয় না। তোর বাপি কোথায় গেল? কি করছে? হ্যাঁ, কানে গেছে। কালকে বলেছে না গীতে দেখতে। কাজ কটা দিয়েছে করবো, রান্না তো হয়ে গেল, এবার কাজে বসবো। বাইরেটা ধোয় নে, ধুয়ে দিতে হবে। ও চলে গেল কাজে দ্বীপ, সেই আসবে রাত্রিরে দশটায়। আমাদের এখানে ফাঁকা জায়গাগুলো পুরো ঘর হয়ে যাচ্ছে। ওই দেখো জুম করে দেখাচ্ছি, দাঁড়াও, ওই দেখো সব কাজ করছে মিস্ত্রিরা। এটা কিন্তু অনেকটা দূরে, আমি জুম করেছি বলে কাছে হয়ে গেছে। দেখো দেখবে, দেখো ওই অতটা দূরে সব এখানে বাড়ি ফ্যাক্টরি বেনে একদম ভর্তি হয়ে যাচ্ছে, আর খালি নেই। আমরা যখন এসেছিলাম অনেকটা ফাঁকা ছিল, এখন পুরো ভরে যাচ্ছে, ঘর হয়ে যাচ্ছে, ফ্যাক্টরি হয়ে যাচ্ছে।
এই কাজগুলো কালকে দিয়েছিল রাতের বেলা, তো সকাল থেকে করে হয়ে গেছে কাজগুলো। আর এই দেখো মা শুয়ে আছে, মাকে বলছি মা একটু ভালো করে বিছানাটা করে শো, তো ওরকমভাবে শুয়ে আছে, এখনও বিছানা করে না। মা বলছিল হাতের যন্ত্রণা হচ্ছে, আজকে রুটি করবে না বললো। আর এই দেখো সন্ধেবেলা আমাদের এই ঠাকুরের গান চালিয়ে আকাশ সন্ধে দেয়, তো আজকেও প্রতিদিন এরকমই চালিয়ে সন্ধে দেয়।
সন্ধ্যা হয়ে গেছে, আকাশ সন্ধে দিল, তারপরে তোমাদের দাদা গেছে মার্কেটে, আর আমি একটু আলুগুলো কেটে নিচ্ছি। ভাবছি মাছও আছে আর ডিমও আছে, ভাবছি ডিম আলুর ঝোল করব সিদ্ধ করে, নাকি মাছ করব। মাছ তো বলা করেছি, আর এই যে ভাত বসিয়েছি, কেননা দীপ তো ভাতই খাবে, ও রুটি খেতে চায় না। আর মাকে বলছিলাম দুটো রুটি করতে সকালে খাওয়ার জন্য, মা বলছে আমার হাতটা যন্ত্রণা হচ্ছে, আর আমারও আটা মাখতে আমার ভালো লাগে না। মায়ের যতদিন শরীর খারাপ ছিল আমি ততদিন মোটামুটি আমি এ করিনি, জানো তো, ওই কী বলে আর রুটি করিনি। তো যাই হোক, আর ভাবছি তিনটে ডিম আছে ফ্রিজে, ছটা লোক, আরও তিনটে তাহলে আনতে দিতে হবে যদি ডিম আলুর ঝোল করি। আর তোমাদের দাদাকে ফোন করেছিল মাংস আনার কথা, আজকে আবার মঙ্গলবার। আমাদের এখানে আমাদের এখানে মানে মঙ্গলবারে মাছ মাংস পাওয়া যায় না, মানে বন্ধ থাকে দোকান। এখানে মানে রবিবারে খোলা থাকে, সববারে খোলা থাকে, মঙ্গলবারটা বন্ধ থাকে। তো বলেছি এবার ওর একটু আসতে দেরি হবে, ও একটা দরকারে গেছে, আসতে একটু দেরি হবে, তো তার জন্য ভাবছি ডিম আলু ঝোলই করে ফেলবো। মুরগি পাওয়া যায় না, গোটা মুরগি নিলে পাওয়া যাবে, এবার গোটা মুরগি পাবে কি না পাবে সেটাই ভাবছি। আর কালকে বুধবার, তো কালকে মোটামুটি ছেলে মাংস একটু খাবে যে বড় ছেলে, তো সকালে কাজে চলে যাবে আর সেই রাতে আসবে। ভাবছি যদি না পাই বারণ করে দেবো, বলবো কালকেই নিয়ে আসবো। মানে সকালবেলা যা হোক মাছ ফাছ করে নেবো, রাত্রির দিকে মাংস করবো বুধবারে। তাহলে কি বলতো, বড় ছেলে কাছ থেকে এসে মাংসটা খেতে পারবে রাতে। আর আজকে ভাবছি ডিম আলুর ঝোলই করে ফেলি, অনেকক্ষণ ধরে ভাবছি জানো তো। এ দেখো কাটছি, অনেকক্ষণ ধরেই ভাবছি যে কি করব কি করব। মাছও আছে, সেই পাউস মাছ আর কাতলা মাছ, দুরকম মিলে মোটামুটি একবার রান্না হয়ে যাবে। মানে কাতলা মাছ মানে তিন পিস পড়ে আছে আর পাউস মাছ কটা পিস পড়ে আছে, ওই একসাথেই করে ফেলবো যখন করবো। ভাবছি ওটা সকালে করে ফেলবো। আর বাকি এখন ডিম আলুর ঝোল করে ফেলি। আর কালকে মাছের ঝাল, ডাল আর করলা ভাজা, আলু ভাজার জন্য আজকে আলু করলাগুলো সব কেটে রেখি। সকালে ভীষণ দেরি হয় গো, রান্না করতেও দেরি হয়ে যায়। তো চলো কেটে নিই। আর হ্যাঁ, রিপোর্টগুলো তোমাদেরকে দেখানো হয়নি, রিপোর্টগুলো নিয়ে কালকে বড়ি ওষুধও নিয়ে এসেছি, বড়ি ওষুধ খাচ্ছি। কালকে ভিডিও করিনি, কালকে দেখানো হয় না তোমাদেরকে। বড়ি ওষুধ খাচ্ছি। আর ফ্রিজ যেটা এনেছিলাম ওটা হলো পরশু দিনের ভিডিও, ওটা মোটামুটি কালকে ছাড়ার কথা ছিল, কালকে ছাড়তে পারিনি, আজকে ছেড়েছি। আর কালকে ভিডিওটা মানে আজকে কী বার, মঙ্গলবার তো, সোমবার, রবিবারের ভিডিও আমি সোমবারে ছেড়ে ছাড়ার কথা ছিল, মঙ্গলবারে ফ্রিজেরটা ছাড়া হয়ে গেছে। মানে ভিডিও করে রেখে দিই, মানে কি বলো তো, মানে ভিডিও রেডি করার জন্য আমি দিতে পারি না টাইমে, তো সেই জন্য আজকে ফ্রিজেরটা পেয়েছো। এই ভিডিওটা কালকে বুধবারে পেয়ে যাবে, পরশু দিনে ফের আরও নেক্সট অন্য ভিডিও আসবে। আর কি একটা বলতে গেলাম, বড়ি ওষুধ, হ্যাঁ রিপোর্টগুলো রিপোর্টগুলো নিয়ে এসেছি, রিপোর্টগুলো তোমাদেরকে একটু দেখাবো কি হয়েছে সেটাও বলবো, বলে তারপরে ভিডিওটা শেষ করব। সবাই সাথে থাকো এখন একটু, আমি এখন এগুলো কেটে এখন সবজিটা বসিয়ে দিই, তারপরে আসবো, ঠিক আছে? ততক্ষণ সাথে থাকো, ভিডিওটা দেখো ততক্ষণ পুরো। তোমাদের দাদা একটু মানে কাজের জন্য গেছে।
চলে আসলাম, তরকারিটা এখনো হচ্ছে, মা দেখছে, মাকে বললাম তরকারিটা দেখতে, তোমাদেরকে রিপোর্টটা দেখাবো বলে আসলাম। এ দেখো এই রিপোর্টটা, এটা একটা রিপোর্ট হয়েছে, এটা হলো
বাথরুম রিপোর্ট, মানে পেচ্ছাপের রিপোর্ট। হ্যাঁ, গরম মশলা এলাইচ আছে, আর গরম মশলা কাঠ আছে, কাঠ গরম মশলা, ওটা বাটতে হবে তাহলে মিক্সারে। এলাচি দিয়ে দিটা।
এই একটা রিপোর্ট, এই দেখো, হুম দাদা উল্টো ধরেছি নাকি? হ্যাঁ উল্টো ধরেছি। এই যে এই একটা রিপোর্ট, এটা সোনোগ্রাফি হয়েছিল আর ওটা পেচ্ছাপ পরীক্ষার হয়েছিল, দুটো রিপোর্ট। তো সোনোগ্রাফিতে তো আমাদেরকে যে বলেছিলাম পেটে সিস্ট, টিউমার কিংবা পাথর আমার হয়েছিল একবার, তো বড়ি ওষুধ খেয়ে ভালো হয়ে গেছিলো। তারপরেও দু তিনবার রিপোর্ট করেছিলাম, যখনই যন্ত্রণা হয় পেটে তখনই রিপোর্ট করি, তো তখনই কিছু ধরা পড়ে না। তো আগের আগের বারের মতন সেম এতেও তাই হয়েছে ঘটনার, মানে এতে কিছুই ধরা পড়েনি, মানে কিছু ওঠেনি। তো ডাক্তার বললো যে মানে কোনো সিস্ট, টিউমার কিংবা পাথর কিছুই নেই পেটে, শুধুমাত্র এই বললো গ্যাস থেকে যন্ত্রণা হচ্ছে। তো এমনই যন্ত্রণাটা হয় না, মনে হয় কিছু একটা হয়ে আছে এরকম হয়, মানে তল পেটের মধ্যে, মানে পেটে তো কোনো মানে মানে নিচের পেটে একদম হয়। তো এই রিপোর্টটাই একটুখানি গন্ডগোল আছে বললো, একটু সামান্য ইনফেকশান মতো আছে বললো। তো আমি জিজ্ঞাসা করলাম, তো ওটা বললো এমনি নর্মাল, মানে পেচ্ছাপের এ থেকেও হতে পারে, মানে একটা যে কোনো কারণ থেকে ওটা হয়, ওটার কোনো ভয়ের কারণে, এইটাই বললো আমাকে। তো আমি তোমাদেরকে সেটা জানালাম। তো চলো, আর রান্না হয়ে গেছে, এখনো তোমাদের দাদাও আসেনি মার্কেট থেকে, ছেলেও এখনো কাজ থেকে আসেনি। আকাশ ওই ঘরে গেট বন্ধ করে দিয়ে কাজ কাজই বটে, গান করছে। মঙ্গল এই ঘরে কি করছে কি জানি, ওকে তো বই নিয়ে বসতে বললুম। চলো আর কিছু দেখাবো না, তো তোমাদেরকে রিপোর্টটা দেখানোর ছিল দেখিয়ে দিলাম। আর ভয় সেরকম কিছু নেই। ওর ওষুধ বড়ি দিয়েছে, এই যে আমার সামনেই রাখা আছে, এই দেখো এত ওষুধ বড়ি, এই দেখো কত ওষুধ বড়ি দেখো না। এই এই বাস্কটা মোটামুটি অনেক কটাই দিয়েছে, এই দেখ, এই দেখো। তারপরে এই দেখো সিরাপ দিয়েছে, এত ওষুধ আমাকে খেতে হয়, দুঃখের কথা। তারপরে এই একটা দিয়েছে, এটা হলো আবার গ্যাসের ওষুধ। তারপরে এটা একটা সিরাপ, অনেক ওষুধ দিয়েছে। ওই যে ইনফেকশানটার জন্য না অনেক কটা ওষুধ দিয়েছে, তবে বললো কিছুদিন ওষুধ খেতে হবে। তো ডাক্তারটা জানো তো পেশেন্টদেরকে ভয় ধরায় না, সেরকম কিছু খুলে আমাকে বলে না, ঠিক আছে। তো যেটা নিয়ে তোমাদেরকে বলেছিলাম সেটা হয় না, ঠিক আছে। চলো আজকের মতো সবাইকে বাই বাই করে দেবো। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর ভাবছি একটু শর্ট ভিডিও করবো, কিন্তু একদম ভালো লাগছে না শর্ট ভিডিও করতে, ইচ্ছে মানে মনে হচ্ছে করবো, আবার মন ভেঙে যাচ্ছে করতে। কেন? হুম, আমি নিজেই করে নেবো। মঙ্গল আমাদের ভিডিও বানানোর জন্য খুব এ করছিল, মা ভিডিও করো ভিডিও করো, ভিডিও করে।
আমি যখন একা ভিডিও করি আমি নিজেই মানে স্ট্যান্ড দাঁড় করিয়ে আমি করে ফেলি। যখন মঙ্গল আমি করি কিংবা তোমাদের দাদা, তখন একটু কাউকে ধরে দিতে হয়। কেন বলো তো, মানে এদিক ওদিক ঘুরে ঘুরে করি তো, আর এক জায়গায় দাঁড় করে রাখলে স্ট্যান্ডে এদিক ওদিক তো আর ঘুরবে না ফোনটা, তার জন্য ক্যামেরা করে দিতে হয়। তাছাড়া আমি স্ট্যান্ডে রেখেই করে ফেলি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাইকে বাই বাই করে দিচ্ছি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট করে দেবো। এখন বাজে নটা পনেরো দেখলাম, ওরা এখনও আসেনি, অন্য সময় চলে আসে আমার ছেলে, এখনও আসেনি।
জানি আমি
দেখো রিপোর্ট দেখিয়ে দিলাম, আর একবার লাস্টে দেখিয়ে দিই।
চাই যে ঠাপাই তুই কানে কান হ্যাঁ বল এটা নাকি রে? হ্যাঁ।
এটা বুকে মেরে ঘুরতে হবে সেই এর মতন। আমাকে দাও ভিক্ষা দাও, আমার দুটো ভিক্ষা দাও মা। তোমরা ভাবছো যে এই ফটোটা নিয়ে কেন এরকম করছে, আমি একটা থ্যামনাল লাগাবো বলে ওরকম করছি, এখানে কালো হচ্ছে আবার এ হচ্ছে। চলো সবাইকে বাই বাই।